প্রতিদিনের সকালটা আমার প্রায় এইভাবেই শুরু হয়। সকাল সকাল বাড়ির সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি ফুল ভাঙতে। আজ আবার বৃহস্পতিবার। ইদানিং জানো তো যা রোদ করছে, গাছের ফুলগুলো সব মরে যাচ্ছে রোদের ঠেলায়। তাই চলো পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na Ah, dim dum da na da dim da na dim. Sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na.
রতার বাসী সকলে বলিবে। রতার আদেশ সব চল নিতে গেল। বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল, কে তোমরা, তোমাদের দেহ পরিচয়? রতা রাজার আছি আমরা, মোরা শুনো মহাশয়। এ কথা বলি যবে গমন করিল, তাদের পশ্চাতে বাদশা বনমধ্যে এলো। রতারে দেখিয়া বাদশা বলিল তখন, চারি অশ্ব পাইছি হারোরা কারণ শুনি তাহা। রতা বলে সেই বাদশারে, চারি অশ্ব লয়ে তুমি যাও নিজ ঘরে। চারি অশ্ব লয়ে বাদশা ভিন রাজ্যে গেল, পণ্য রাখি ধনরত্ন তথায় জিতিল। সেই ধনরত্ন লয়ে রতা পাশে এলো। রতার কারণে এক প্রাসাদ গড়িল, রাজ সিংহাসনে গড়ি রতারে বসায় মহানন্দে আশা নিজ রাজ্যে ফিরে যায়। এরূপে ভক্ত মোর বাম্পার কৃপাবে রতা কাঠুরিয়া বসে রাজ আসনেতে। ধরধমে মোর কৃপা যে জন লভিবে, ভিখারি হলেও যেন ধন রাজধন পাবে। লক্ষ্মীমুখী শুনি তুষ্ট হন জনার্দন, শঙ্কর ছিল লক্ষ্মীর করিল স্মরণ।
মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো অনেক পর তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে চলে এলাম। এতদিন আমি আসতে পারিনি, কারণ হচ্ছে আমার একটু কাজের চাপ ছিল, তাই তোমাদের সামনে আসতে পারিনি। তো আজকে থেকে আবার ভিডিও শুরু করছি, তো তোমরা দেখতে থাকো আজকে কি কি করছি না করছি। তো চলো আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। তোমাদেরকে দেখিয়ে দিই মা কি করছে। আহ কি করছো?
হুম, রান্না বান্না হলো।
দেখি কি কি রান্না করলো আজকে।
আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার। ভাত, চাল পটল, পটল আলু আর চা, গোবিন্দভোগ চাল দিয়ে চাল পটল, গাজর আলু বরবটি দিয়ে ভাজা, আর এটা মুগের ডাল, এখানে স্যালাড, এখানে হচ্ছে পনির আলুর তরকারি। ব্যাস, আজকে এটুকুই।
ফ্রেন্ডস, তোমাদেরকে দেখালাম মা কি করছে রান্নাঘরে, আর আজকে কি কি রান্না হয়েছে বাড়িতে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আবার একটা জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাব, কী জন্য যাব, কিসের জন্য যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কিছু কাজ আছে, সেগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তখন তোমাদের বললাম আমার কিছু কাজ আছে, সেগুলো করে নিই। তো কাজ করার পর আর কথা বলা হয়নি তোমাদের সাথে। তো একটা জায়গায় যাওয়ার কথা ছিল তোমাদের তখন বললাম, তো চলো রেডি হয়নি। তো রেডি হয়ে আমি আর মা তোমাদের সামনে চলে এলাম। তো চলো তাহলে যাওয়া যাক। টোটোতে উঠে পড়লাম, তাহলে চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তখন তোমাদের বললাম না যে আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে বাজারে। তো আমি আর মা বাজারে চলে এসেছি। সামনে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্য একটা শাড়ি নিব আর কিছু কেনাকাটা করব। তো চলে এলাম শাড়ির দোকানে। তো চলো শাড়িগুলো দেখে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। শাড়ি কেনা হয়ে গেল। এবার এলাম জুতোর দোকানে, একটা জুতো নেবার আছে, তো জুতোটা নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। বাজারে এসেছি, আর কিছু খাবো না, তো আমি আর মা একটা করে আইসক্রিম নিয়ে নিলাম।
মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন মানে শুক্রবার। তো কালকে বাজার থেকে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রাত হয়ে গেছিলো অনেক, তাই আর ভিডিও করিনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই বাজার থেকে কী কী কিনে নিয়ে আসলাম।
তো কালকে বাজারে গিয়ে কি কি কিনলাম না কিনলাম, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ফার্স্টে দেখিয়ে দিই এই ক্লিপ তিনটে, এই যে তিনটে কিনে ক্লিপ কিনেছি কালকে বাজারে, দেখতে পাচ্ছ কিনা যায় না। এই যে এই তিনটে ক্লিপ। আর নিয়েছি হচ্ছে এই কানেরটা, এই কানেরটা নিয়েছি, দাঁড়াও খুলে দেখাই, তাহলে তোমরা সবাই বুঝতে পারবে একটু। এই যে এই কানেরটা নিয়েছি, কেমন লাগছে? তো জানি না, কালকে বাজারে এত ভিড় ছিল যে বাজার করতে করতে কটা বাজার করতে করতে প্রায় অনেকটাই রাত হয়ে গেল। আর বাড়ি এসে আর গরমের মধ্যে ইচ্ছা করলো না যে আর ভিডিওটা কন্টিনিউ করি, তো আবার সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। আর নিয়েছি হচ্ছে একটা ব্যাগ, এই ব্যাগটা ব্যাগটা ভাল লাগলো আমার কালকে বাজারে, তো নিয়ে নিলাম। এই যে এই পিছনটা এরকম তিনটে চেন আছে, মাঝে দুটো, সামনে একটা, আর এটা একটা ছোট চেন আছে, এই এই চেন ভালো লাগলো ব্যাগটা, প্রায় হার্ট শেপের তো, তো ব্যাগটা ভালো লাগলো আমার, তাই নিয়ে নিলাম ব্যাগটা। আর নিয়েছি হচ্ছে একটা শাড়ি, এই যে এই শাড়িটা নিয়েছি,
এই যে এই শাড়িটা নিয়েছি, আমার জন্য নিয়েছি। উপরটা এক কালার আর নিচেরটা এক কালার, বেশ ভালোই লাগলো শাড়িটা আমার, তো নিয়ে নিলাম। সামনে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো কী অনুষ্ঠান সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো শাড়িটা নিলাম, কমেন্টে বলবে সবাই যে কেমন হয়েছে। তো এখন থাক, পরে ভালো করে ভাঁজ করবো আমি এটা, এখন এক সাইডে রেখে দিলাম। আর হচ্ছে যে মায়েরটা, আমার একটা দাদা আছে, মানে নিজে দাদা বলতে কি কাকুর ছেলে, ছেলের ছেলে, তো ওর জন্মদিন হয়েছিল এক বছরে, তো ডেকেছিল, তো একটু যেতে পারিনি কাজের জন্য। তো মায়ের ড্রেসটা নিয়েছে ওর জন্য। এখনই উঠেছে না এই বেল দেওয়া দুই দিকে ড্রেসগুলো নাম, ওই বেল ড্রেসগুলো নিয়েছে মা। আর খুলে দেখালাম না এটা কি আর খুলবো। আর নিয়েছি কি নিলাম, আর আর কিছু দেখালাম না, যেগুলো নেওয়ার সেগুলো তো দেখাইনি। আর হচ্ছে জুতো নিয়েছি, তো জুতোটা তো আর খাতে উঠালাম উঠানো যাবে না, তো নিচে আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই জুতোটা একবার।
এই জুতোটা নিয়েছি কালকে জুতোর দোকানে গিয়ে, তোমাদেরকে তো দেখালাম যে জুতোর দোকানে গেছি, এই জুতোটা পছন্দ হলো, তো এই জুতোটাই নিয়েছি। তোমাদেরকে তো দেখালাম বাজারে গিয়ে কী কী বাজার করলাম, তোমরা কমেন্টে বলবে ভালো হয়েছে কিনা জিনিসগুলো। আর তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর বড় করলাম না। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তোমরা প্লিজ সাবধানে থাকবে।
আজকের মতো তাহলে এখানে বিদায় নিলাম, আবার দেখা হবে কালকে। টাটা।